৫ থেকে ৬ হাজার টাকায় সারা মাসের বাজার খরচ আমরা কিভাবে চালাই, আদৌ কি এটা সম্ভব, সেই সব কিছুই বলবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়েকদিন আগেই একটা ভ্লগে বলেছিলাম আমাদের সারা মাসের বাজার ৫ থেকে ৬ হাজার টাকায় আমরা কিভাবে চালাই। এই ভিডিওতে অনেক আপুরাই অনেক ভালো ভালো কমেন্টস করেছেন, তো সেই সাথে কিছু আপুরাও ছিল, তারা তো এটা বিশ্বাসই করতে পারছেন না। আবার কিছু কিছু আপুরা এমনও ছিল যারা ভাবছে যে আমি মিথ্যা কথা বলছি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। তাদের এই রকম ভুল ধারণা পোষণ করার জন্যই আমার আজকের ভিডিও। প্রথমেই আসি আমি ভিডিওতে। তো সকালবেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো সকালবেলা এখন আমি সকালে নাস্তা রেডি করছিলাম। আগের দিন রাতে রান্না করা কিছু ভাত ছিল, তাই ভাবলাম যে চাল কুমড়ার বড়ি দিয়ে মাখিয়ে নিই, তাহলে খেতে বেশ ভালোই হবে। তাই ফ্রিজ থেকে কিছু চাল কুমড়ার বড়ি বের করে আমি ভেজে নিয়েছি। তো আমি কিন্তু চাল কুমড়ার বড়িটা এভাবেই ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে খাই। তারপর ভাতের সাথে খাওয়ার জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে একটা ডিম ভাজি করে নিয়েছি। সেই সাথে আমি এখানে দুইটা শুকনো মরিচও ভেজে নিয়েছি। তো শুকনো মরিচটা দিয়েই আজকে ভাত মাখানো হবে। তো ভাতটা মাখানোর জন্য আমি বড়িগুলো শিল পাটায় গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি একটু লবণ দিয়ে মরিচগুলো ভালো করে ডলে মেখে নিচ্ছিলাম। মরিচটা মাখানো হয়ে গেলে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা দিয়ে আমি আরও কিছুটা সময় মাখিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব একটু বেশি করে সরিষার তেল। তো আমার এখানে সরিষার তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, তো আমার এতটা দরকার ছিল না। কি আর করা, পরে যখন গিয়েছে তাই আমি সবটা একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সবটা মাখানো হয়ে গেলে এখন বড়িগুলো দিয়েও আমি এর ভিতরে আবারও মাখিয়ে নিব। সকালের নাস্তায় আজকে আমরা মা মেয়ে এটাই খেয়ে নিব। তো সকালের খাবারটা বেশিরভাগ সময় দেখা যায় রুটি খাওয়া হয়। রুটি যদি কখনো বানানো না থাকে তখন আবার ওটসও খাওয়া হয়। এছাড়া আবার মাঝে মাঝে এরকম ভাত থাকলে ভাতও খেতে হয়, না খেলে ভাতগুলো আবার নষ্ট হয়ে যায়। তো আগে দেখা যেত বেশিরভাগ সময়ই আমার এইভাবে ভাত নষ্ট হতো, কারণ সকালের দিকে আমি কিছুই খেতাম না। এখন ভাত নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না, তাই দেখা যায় মাঝে মাঝে এই ভাতগুলো আমারই খেতে হয়। এই জন্য কিন্তু ভাত রান্নার সময় চালটা আমি সবসময় একটু হিসাব করে নিই, তারপরেও দেখা যায় মাঝে মাঝে একটু বেশি থেকেই যায়। কথা বলতে বলতে এর মাঝে কিন্তু আমার ভাতগুলোও মাখানো হয়ে গিয়েছে। তো আমি এর মাঝে কিন্তু মেয়ের জন্য অল্প কিছু ভাতও তুলে রেখেছি, কারণ এখানে আমি দুইটা মরিচ দিয়েছি, যার কারণে অনেকটাই ঝাল হয়ে যাবে। তো এটা তো বাবু খেতে পারবে না। তো পরে বাবু আবার ভাতটা খায়নি, শুধু ডিমই খেয়েছিল, কারণ সকালের দিকটায় ভাত খেতে একদমই পছন্দ করে না। তারপর আমি দুপুরে রান্না বসিয়ে দিলাম। তো অনেকদিন ধরেই আমার আমড়ার তরকারি খেতে ইচ্ছা করছিল ডিম দিয়ে। তো মা আসছিল কিছুদিন আগে, তখন মায়ের রান্না করে খাইয়েছিল, তো এত মজার হয়েছিল যে আবারও খেতে ইচ্ছা করছিল। এই তরকারিটা এই প্রথমবারই রান্না করব, তার জন্য একটু ভয়ই লাগছিল যে আসলে খেতে কেমন হবে। সে যাই হোক, খেতে যখন ইচ্ছা করছে তাই সাহস করে রান্নাটা করেই ফেললাম। এই তরকারির পাশাপাশি দুপুরে আমি একটা ভাজিও করেছিলাম। আর দুপুরে যেহেতু মা মেয়ে আমরা দুইজনই খাই, মেয়ের বাবা তো অফিসে থাকে, সে শুধু রাতেই খাবে, তার জন্য কিন্তু রান্না বান্না নিয়ে আমার খুব বেশি একটা প্যারাও থাকে না দুপুরের দিকে। আগের দিনের আমি যে বাজার করে নিয়ে আসছিলাম, তো ওইগুলো দেখে অনেকেই ভেবে নিয়েছেন ওখানে নাকি আরো বেশি টাকার বাজার ছিল।
যদিও ভুলটা আমারই, কারণ ওখানে আমি টাকার পরিমাণটা উল্লেখ করে দিইনি। তো আমি যে শুকনো বাজারগুলো করে নিয়ে আসছিলাম, তো ওখানে কিন্তু আমার যতটুকু পরিমাণে লাগবে আমি সেইভাবেই সব জিনিসগুলো নিয়েছিলাম। এইগুলো ছাড়াও কিন্তু বাসায় আমার কিছু জিনিস ছিল যেগুলো আমার আগে থেকেই ছিল। তো অনেক সময় দেখা যায় যে একটা মাসে যে জিনিসগুলো কেনা হয় সেই জিনিসের থেকে কিছু জিনিস থেকেও যায়। তাই যেই জিনিসগুলো বাসায় আগে থেকেই থাকে শুধুমাত্র সেইগুলো বাদ দিয়ে কিন্তু বাকি যে জিনিসগুলো থাকে না সেইগুলোই কেনা হয়েছিল। ওখানে শুকনো বাজার সব মিলে আমাদের ১৬০০ টাকার মতো ছিল। আর আমরা যেহেতু মুদি দোকান থেকে কিনি সেখান থেকে কিন্তু সব জিনিসের ওপরেই কিন্তু এক্সট্রা করে ছাড় দেওয়া হয়। তারপরে ছিল মাছের দাম, তো ওখানে ছিল রুই আর ছোট দেশি মাছ, সবগুলো মিলে কিন্তু ১৩০০ টাকার মতো পড়েছিল। তারপর কিনেছিলাম গরুর মাংস। তো গরুর মাংস আমরা ২ কেজি পরিমাণ নিতে চেয়েছিলাম, কিন্তু যেই অংশটা আমরা পছন্দ করি সেখানে ২ কেজি থেকে সামান্য একটু কম ছিল, তার জন্য ওখানে টোটাল মাংস ছিল ১৪০০ টাকার। তো ওখানে গরুর মাংসের দাম ছিল প্রতি কেজি ৭৫০ টাকা করে। তো একটা আপু দেখলাম কমেন্টস করেছেন যে গরুর মাংসের দামই তো ছিল ২০০০ টাকা, কারণ প্রতি কেজি মাংসের দাম নাকি ১০০০ টাকা করে। সত্যি বলতে দামটা শুনে আমি একটু অবাকই হয়েছি, কারণ এখনও পর্যন্ত আমি ৮০০ টাকার ওপরে গরুর মাংসটা কিনিনি। গরুর মাংস তো আমি সুপার শপ থেকেও কিনেছি, আবার বাজার থেকেও কিনেছি, কখনো আমি এই দামে কিনিনি, সবসময় ৭০০ ৭৫০ টাকা করেই থাকে। তো আমি আসলে জানি না উনি কোন এলাকায় থাকে যেখানে গরুর মাংসের দাম ১০০০ টাকা কেজি। আপনাদের কার এলাকায় গরুর মাংসের দাম কেমন একটু জানাবেন। আসল কথা হলো আমি এই টাকায় কিভাবে আমাদের সংসার খরচ চালাই সেটাই জানিয়েছি। তো সবার লাইফস্টাইল কিন্তু এক না, এক একজনের এক এক রকম হতে পারে, এটাই স্বাভাবিক। একটা সময় দেখা যেত আমার সংসার খরচও অনেক বেশি হতো, কারণ তখন কোনো হিসাবই করা হতো না। বেশিরভাগ সময় দেখা যেত বাইরে বাইরে খেতাম, আর বাইরে খেলে কিন্তু খরচটা অনেক বেশি পড়ে যায়। এখন সেই অভ্যাসটাও একদমই কমিয়ে দিয়েছি। তো এর মধ্যেও কিছু কিছু জিনিস দেখা যায় যে আমার এক মাসের বেশিও হয়, কারণ এই যে ভিম লিকুইডটা কিনেছিলাম ওইটা কিন্তু আমার ২ মাস চলে যায়। সেই সাথে যে ওটস কিনেছি ওটাও কিন্তু আমার ২ থেকে ৩ মাস চলে যায়, কারণ ২-৩ মাস পর পরই এগুলো কেনা হয়। আর আমাদের ফ্যামিলিটাও যেহেতু একদমই ছোট সেজন্য কিন্তু খরচটা অনেকটা কম হয়। এছাড়াও যখন বাসায় গেস্ট থাকে তখনকার হিসাব কিন্তু আলাদা। এছাড়াও কিন্তু আমরা আরও একটা কাজ করি, আমাদের বছরে যতটুকু পরিমাণে চাল লাগবে সেটা আমরা একবারেই কিনে রাখি, এতে করে কিন্তু দাম অনেকটাই সাশ্রয়ী হয় আর প্রতি মাসেও আমাদের চাল কিনতে হয় না। এছাড়াও থাকছে গ্যাস, তেল আর কারেন্ট বিল। তো কারেন্ট বিলও কিন্তু আমাদের বেশি আসে না, আর গ্যাস একটা নিলে আমাদের এক মাসের একটু বেশিই চলে যায়। আর সেই সাথে আমরা যদি ৫ লিটার তেল কিনি সেটা কিন্তু আমাদের ২ মাস চলে যায়। তো অনেকেই বলেছেন যে বাচ্চার টিফিন, বাচ্চার স্কুলের খরচ, তা আমাদের বাচ্চা যেহেতু এখনও অনেক ছোটো, স্কুলেও এখনও ভর্তি করা হয়নি, সেই জন্য কিন্তু এই খরচগুলোও নাই। আর বাচ্চাকে আমি বাসার খাবার খাওয়ানোতেই অভ্যস্ত করেছি, কারণ বাইরের খাবার আমি তেমন খেতেই দিই না ছোটোবেলা থেকে। বাইরের সব প্রসেসড খাবারগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদমই ভালো না, তাই আমি এই অভ্যাসটা করেছি। আর এতে করে কিন্তু আমার এক্সট্রা কোনো খরচও হয় না। আলহামদুলিল্লাহ বাচ্চাও আমার সুস্থ থাকে।
বাচ্চাকে বাসা তৈরি খাবার, ডিম, দুধ, মাছ, মাংস এগুলোই খাওয়ানো হয়, আর সেই সাথে ফলও খাওয়ানো হয়। আগেই দেখা যেত মেয়ের জন্য আমার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার ফল কেনা লাগতো মাসে, কিন্তু এখন সেই খরচটাও কমে গিয়েছে, কারণ এখন যেই সিজনাল ফ্রুটসগুলো পাওয়া যায় মেয়ে ওইগুলো খেতেই বেশি পছন্দ করে বাজারের আপেল বা অন্যান্য ফলগুলোর তুলনায়। তো বিদেশি এসব ফলের তুলনায় কিন্তু দেশি ফলগুলোর পুষ্টিগুণও অনেক বেশি আছে, আর সেই সাথে দামও কম, তারপরেও মাঝে মাঝে কেনা লাগে। তো আমি কিন্তু ৫,০০০ টাকায় আমার পুরো সংসার খরচ, সারা মাসের কারেন্ট বিল থেকে গ্যাস বিল বা বাজার খরচ সব কিছু আমি বলিনি, আমি শুধু এখানে বলেছিলাম ৫,০০০ টাকার বাজার, মানে শুকনো বাজার বা কাঁচা বাজার এই টাইপের বাজারগুলো দিয়ে আমি সারা মাস কিভাবে চালাই সেটাই আমি বলেছি। আমাদের ফ্যামিলিতে যেহেতু মানুষ সংখ্যা কম, এজন্য চেষ্টা করি যত সম্ভব একটু সেভ করা যায়, কারণ ফ্যামিলি মেম্বার যখন বাড়বে তখন কিন্তু বাচ্চারাও বড় হবে আর সেই সাথে খরচও বাড়বে, তখন কিন্তু এতটাও সেভ করা যাবে না। তাই বলে কিন্তু আমার ৫,০০০ টাকার পুরো সংসারের A to Z খরচ কিন্তু আর চলে না। আশা করি আপনারা সবটা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।